Ouais, il m'a collé sa main. Il m'a collé sa main.
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ইসরায়েলকে পারমাণবিক হামলার হুমকি ইরানের, এর বিস্তারিত জানাবো। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুক্রবার ড্রোন হামলার পর ইসরায়েলকে হুমকি দিয়ে ইরানের সামরিক বাহিনীর এলিট শাখা ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস বলেছে, যদি দেশটির পরমাণু স্থাপনাগুলোকে লক্ষ্য করে কোনো হামলা চালানো হয় তাহলে তার পরিণতি ভয়াবহ হবে। ইসরায়েল যদি সত্যি পরমাণু স্থাপনায় হামলা করে তাহলে ইরান পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারে বলেও ইঙ্গিত দিয়েছেন জেনারেল হাক তালাব। পারমাণবিক স্থাপনা রক্ষণাবেক্ষণের দায়িত্বপ্রাপ্ত আইআরজিসি টিমের প্রধান জেনারেল আহমেদ হাক তালাব এক বার্তায় বলেছেন, যদি জায়নবাদী শাসক গোষ্ঠী আমাদের পরমাণু স্থাপনা ও কেন্দ্রগুলোতে কোনো প্রকার ক্ষতি সাধনের পদক্ষেপ নেয় তাহলে নিশ্চিতভাবেই আমরা তার প্রতিক্রিয়া জানাব এবং সেই প্রতিক্রিয়া হবে ভয়াবহ। তিনি বলেন, ইসরায়েলের ভুয়া জায়নবাদী গোষ্ঠী যদি ইরানের ওপর চাপ প্রয়োগের জন্য পারমাণবিক স্থাপনা ও প্রকল্প কার্যালয়ে হামলা করে তাহলে ইরানও তার পারমাণবিক ডকট্রিন ও নীতি সংশোধন করবে এবং পূর্ব ঘোষিত বিবেচ্য বিষয়গুলো থেকে সরে আসবে। গত এক এপ্রিল সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানি দূতাবাসে বোমা হামলা চালিয়েছিল ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। এতে নিহত হন তেরো জন। নিহতদের মধ্যে ইরানের সামরিক বাহিনীর এলিট শাখা ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের দুই জ্যেষ্ঠ কমান্ডার মোহাম্মদ রেজা জাহেদি এবং মোহাম্মদ হাদি হাজি রাহিমিও ছিলেন। হামলার দায় এখন পর্যন্ত ইসরায়েল স্বীকার করেনি। তবে সাক্ষ্য প্রমাণ যা পাওয়া গেছে তাতে হামলাটি যে আইডিএফ করেছিল তা পরিষ্কার। গত সপ্তাহে ইরানের সর্বোচ্চ আধ্যাত্মিক নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছিলেন, এই হামলার জন্য ইসরায়েলকে অবশ্যই শাস্তি পেতে হবে। তারপর শনিবার রাত ও রবিবার ইসরায়েলকে লক্ষ্য করে তিন শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইরানের সামরিক বাহিনী। হামলায় হতাহতের কোনো সংবাদ পাওয়া যায়নি। যুক্তরাষ্ট্র, জর্ডান ও আঞ্চলিক মিত্রদের সহায়তায় বেশিরভাগ ড্রোন ক্ষেপণাস্ত্র আঘাত হানার আগেই ধ্বংস করেছে ইসরায়েলি বাহিনী। তবে ইসরায়েলের নয়টি স্থাপনায় ইরানি ড্রোন আঘাত হানতে সফল হয়েছে ইরান। আকস্মিক এই হামলার পর ইরানকে পাল্টা জবাব দেওয়া হবে বলে ঘোষণা করেছিল ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। রাষ্ট্রটির প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুও দ্ব্যর্থহীনভাবে আইডিএফ এর এই সিদ্ধান্তকে সমর্থন জানিয়েছে। তারপর শুক্রবার গ্রিনিচ মান সময় দুপুর সাড়ে বারোটার বাংলাদেশের স্থানীয় সময় সকাল সাড়ে ছয়টা দিকে ইরানের তৃতীয় বৃহত্তম নগরী ইসফাহানে ড্রোন হামলা চালায় আইডিএফ। তবে হামলায় ব্যবহৃত তিনটি ড্রোন ধ্বংস করে দিয়েছে ইরানের আকাশ সুরক্ষা ব্যবস্থা।